আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my another video. এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিমেইল মার্কেটিং সম্পর্কে। কিভাবে আপনি সঠিক নিয়মে জিমেইল তৈরি করবেন, কিভাবে জিমেইল তৈরি করার পরে আপনি সঠিক নিয়মে জিমেইলগুলো রিকভারি করে অ্যাপসে সাবমিট করবেন। তো অবশ্যই জিমেইল মার্কেটিং সম্পর্কে পরিপূর্ণরূপে গাইডলাইন পেতে আজকের ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কোনোভাবে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি, যেহেতু ভিডিওটি খুবই জরুরি ভিত্তিতে বানানো হচ্ছে, এখানে এডিট করারও হয়তো বা আমার সময়টা হবে না, তো এখানে কথাবার্তার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে এটা অবশ্যই আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, জিমেইল ক্রিয়েট করার জন্য আমাদের প্রথমত যে কাজটি করতে হবে, আমাদের স্মার্ট আর্নিং সুপার অ্যাপসে প্রবেশ করতে হবে। অ্যাপসে প্রবেশ করার পরে এখানে অ্যাপসের হোম পেজে আপনি আমাদের ইনকাম উপযোগী সকল প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার এই যে জিমেইল সেল নামক যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনি এখানে যে ব্যাপারটা দেখতে পাবেন, এই যে এখানে লেখা রয়েছে আজকের পাসওয়ার্ড। অবশ্যই আপনাকে আজকের পাসওয়ার্ডটি কপি করে নিতে হবে। এখানে আপনি একটা বিষয় খেয়াল করেন, প্রতিদিন রাত 10টা বাজে আমাদের এখানে পাসওয়ার্ডটি পরিবর্তন করে দেওয়া হয়। এজন্য আপনি যখনই এই পাসওয়ার্ডটি কপি করবেন, রাত 10টা পর্যন্ত এই পাসওয়ার্ডের আপনি জিমেইল তৈরি করবেন। অবশ্যই গ্রুপে হয়তো বা লিডারগণ নোটিশ দিয়ে দেবে, অথবা লিডারগণ নোটিশ না দিলেও আপনি অ্যাপসে কিন্তু প্রতিদিন রাত 10টা বাজে অটোমেটিক্যালি পাসওয়ার্ডটি পরিবর্তন হবে। তো রাত 10টার আগ পর্যন্তই আপনি এই পাসওয়ার্ড দিয়ে জিমেইলগুলো তৈরি করবেন। এরপরে রিকভারি মেল, এই রিকভারি মেল হিসেবে যে মেলটা এখানে দেওয়া হয়েছে এটা কপি করার কোনোই দরকার নেই। আমি আজকের ভিডিওতে যেটা দেখাবো, আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটি রিকভারি মেল অ্যাড করবেন, এটা আমরা কপি করব না। তাহলে আমরা পাসওয়ার্ডটি এখান থেকে কপি করে নিলাম। এরপরে আপনাকে এখানে জিমেইল জমা দেওয়ার ব্যাপারে যেটা বলা হচ্ছে, জিমেইল লিখুন, এরপরে লেখা রয়েছে পাসওয়ার্ড লিখুন, এরপরে এখানে কোম্পানি দিয়েছে রিকভারি মেল লিখুন। তাহলে তিনটি বিষয় আমাদের এখানে দিতে হবে, তারপরে আমাদের জিমেইলটি কোম্পানি নেবে, অ্যাপসে আমরা সাবমিট করতে পারবো। তো যাই হোক, এখন আমরা শিখব কিভাবে জিমেইলগুলো তৈরি করতে হয়। জিমেইল তৈরি করার জন্য এখানে অনেকগুলো ব্রাউজার থেকে আপনি জিমেইল তৈরি করতে পারেন, যেমন প্লে স্টোর থেকেও আপনি তৈরি করতে পারবেন, অথবা জিমেইল অ্যাপস থেকেও তৈরি করতে পারবেন, অথবা আপনি সরাসরি ক্রোম ব্রাউজার থেকে জিমেইল তৈরি করতে পারেন, অথবা গুগল ব্রাউজার থেকে তৈরি করতে পারেন। তো যাই হোক, যেহেতু প্লে স্টোর থেকে জিমেইল তৈরি করতে খুব বেশি সহজ হয়, আমি প্লে স্টোর থেকেই আপনাদেরকে জিমেইল তৈরি করার প্রসেসটা দেখাবো। আপনি একই নিয়মে বাকি ব্রাউজারগুলো থেকেও জিমেইল তৈরি করতে পারেন। যাই হোক, আমি প্লে স্টোরে প্রবেশ করলাম। প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে উপরে যে প্রোফাইলের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার যে জিমেইলটি এটা শো করবে। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, আইকনে আপনি ক্লিক করে দিবেন। আইকনে ক্লিক করার পরে এখানে যদি আপনার একাধিক জিমেইল থাকে সেগুলোও এই জায়গায় হচ্ছে আপনার শো করবে। যাই হোক, সবগুলো জিমেইল শো করার পরে নিচে আপনার একটি অপশন থাকবে এরকম, এই যে ঠিক এরকম অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটি অপশন আপনি দেখতে পাবেন। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নেবে, তারপর হচ্ছে আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ড অথবা পিন চাইতে পারে। আপনি ফিঙ্গার কিংবা পাসওয়ার্ড দিয়ে ভেতরে প্রবেশ করবেন। একটু লোডিং নেবে, তারপর হচ্ছে আপনাকে ঠিক এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। এই যে দেখুন, এখানে লেখা আসছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামের একটি অপশন আপনি দেখতে পাচ্ছেন, ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনি ফর my personal use একেবারে প্রথম নাম্বার অপশানে ক্লিক করে দেবেন। জিমেইল তৈরি করা খুবই সহজ, আপনি 1 মিনিটে দুইটি জিমেইল তৈরি করতে পারবেন যদি আপনি খুবই সতর্কতার সাথে কাজগুলো করেন। যাই হোক, এরপরে হচ্ছে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে আপনার ফার্স্ট নেম এবং শিওর নেম দিতে বলা হচ্ছে। এখানে আপনি যে কোনো নাম দিবেন, আমি আমার ইচ্ছে মতো কিবোর্ড থেকে যে কোনো একটা নাম দিয়ে দিলাম, এটা নামও না কিছু না। যাই হোক, আপনি কিছু একটা দিলেই হলো। এরপর হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে আপনার যে ব্যাপারটা খেয়াল করতে হবে, ডে, আপনি এখানে ডের ক্ষেত্রে যে কোনো একটা তারিখ দিয়ে দিবেন। এরপরে মান্থের ক্ষেত্রে জানুয়ারি ফেব্রুয়ারি যে কোনো একটা দিয়ে দিবেন। ইয়ারের ক্ষেত্রে আমি যেটা বলি 2001, 2002 অথবা 2003, এই 3 সালের যে কোনো একটি সাল আপনি এখানে বসাবেন। তো আমি ধরেন 2003 দিলাম। এরপর হচ্ছে জেন্ডার, জেন্ডারে হচ্ছে আপনি মেল কিংবা ফিমেল অ্যাড করে দিবেন। এরপরে আপনাকে যেটা করতে হবে, নিচে নেক্সট লেখা রয়েছে, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। একটু লোডিং নিতে পারে, তারপর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন আপনাকে দুইটি জিমেল শো করেছে। তারপর নিচে লেখা আসছে create your own Gmail address. আমরা যেহেতু নতুনভাবে জিমেল তৈরি করতে চাচ্ছি, তাহলে আমরা ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন সেম প্রসেসে আপনি এখান থেকে কিবোর্ড থেকে ইচ্ছে মতো যে কোনো কিছু লিখে দিবেন। লিখে দেওয়ার পরে কিন্তু আপনি এখানে কয়েকটি সংখ্যা অ্যাড করবেন যেন আপনার জিমেলটি স্ট্রং হয়। তো আমি কয়েকটি সংখ্যা অ্যাড করলাম। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে জিমেলটি আপনি লিখেছেন এটা হচ্ছে আপনার হুবহু কপি করে নিতে হবে। এটা আপনি একেবারে এভাবে কপি করে নেবেন। তবে কপি করার সহজ ওয়ে হলো, আপনি যদি রেডমি কিবোর্ড ইউজ করে থাকেন আমার মতো, তাহলে এই যে নিচে সি আছে, এই যে সিতে টিপে ধরলেই কিন্তু এটা ইজিলি কপি হয়ে যাবে। যাই হোক, আপনি এটা কপি করে নেবেন, কপি করতে ভুলবেন না। কপি করার পরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হলো আপনার কেয়ারফুলি কাজ করতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি কোন পাসওয়ার্ডটা দেবেন, অবশ্যই আজকে যে পাসওয়ার্ড একটু আগে আমি আপনাদেরকে কপি করতে বলেছিলাম, ওই পাসওয়ার্ডটি আপনি এখানে ব্যবহার করবেন। তো পাসওয়ার্ডটি হচ্ছে আমার অলরেডি এখানে আছে, তো আমি এটা হচ্ছে একেবারে পিন করে রাখছি। আপনি প্রতিদিন, হ্যাঁ, নিত্যদিনের পাসওয়ার্ডগুলো একেবারে এখানে পিন লিস্টে রাখবেন, তাহলে আপনার বারবার এখানে লিখতে হবে না, আবার হচ্ছে কপি করেও আনতে হবে না। এখানে আমি পিন করে রাখছিলাম, তারপর হচ্ছে আমি নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপর ঠিক আমার মতো আপনাকেও এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার জিমেলটি মোটামুটিভাবে হয়ে গিয়েছে। এরপরে আপনাকে এখানে নিচে নেক্সট লেখা আসতে দেখতে পাচ্ছেন, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু নিচে আসবেন স্ক্রল করে, তারপর I agree লেখা আসবে, I এগ্রিতে ক্লিক করে দিবেন। এই যে I এগ্রিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার জিমেলটি একটু প্রসেসিং নেবে, হয়তো বা 2-3 সেকেন্ড, তারপরে হচ্ছে আপনার জিমেলটি হয়ে যাবে। অলরেডি আমার জিমেলটি হয়ে গিয়েছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, একটু করবেন, যে জিমেলটি আপনি কপি করেছিলেন, হ্যাঁ, যে জিমেলটি আপনি কপি করেছিলেন ওটা হচ্ছে আপনি আপনার নোটবুকে কপি করে রাখবেন, পেস্ট করে রাখবেন। আপনাদের প্রত্যেকের ফোনে এরকম একটা নোটবুক আছে, আপনি একটু খেয়াল করবেন, এরকম একটা নোটবুক হচ্ছে আপনাদের প্রত্যেকের ফোনে আছে। তো এটার কালার হয়তো বা ভিন্ন রকম হতে পারে, আমার এখানে ডিজাইনে দেখা যাচ্ছে। তো নোটবুকে আপনি এটা পেস্ট করে রাখতে পারেন, অথবা আপনি যদি চান মেসেঞ্জারে রাখবেন, সেটাও পারা যাবে, কোনো সমস্যা নাই। এখানে নোটবুকে আসার পরে এই যে নিচে প্লাস চিহ্ন আছে, আপনি প্লাস চিহ্নতে জাস্ট ক্লিক করে দিবেন। এই যে প্লাস চিহ্নতে ক্লিক করার পরে আপনার জন্য একটা ফাইল ওপেন হয়ে যাবে। এখানে হচ্ছে আপনি যেটা কপি করেছিলেন ওইটা এখানে রেখে দিবেন। এরপরে আপনি এখানে একটা বিষয় সংযোগ করে দিবেন, সেটা হলো ইয়াহু জিমেইল .com। এখানে হচ্ছে ভুল করা যাবে না। অনেকেই কী করে ইয়াহু GMAIL না দিয়ে GAMIL এরকম কিছু দেয়, তারপর কমের জায়গায় কন দিয়ে দেয়। তো অনেকেই অনেক রকম স্পেলিং করে, ওই স্পেলিংয়ে মিস্টেক করে, যার কারণে ওদের জিমেলগুলো রিজেক্ট হয়ে যায়। এত পরিশ্রম আপনি করতেছেন, এত কষ্ট করে জিমেলটা তৈরি করতেছেন, ছোটো ছোটো কারণে কিন্তু আপনার জিমেলটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এজন্য আপনার জিমেলটা যেন ব্যাক না আসে, আপনি এগুলা বিষয় লেখার ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করবেন। যেহেতু এই জিনিসটা আমাদের বারবার প্রয়োজন হবে, এটা আমি এখান থেকে ডাইরেক্টলি কপি করে নেব, বারবার আমি এটা সংযোগ করে দেব। এরপরে আসেন, আমরা একটা জিমেল অলরেডি তৈরি করে ফেললাম, এটা আমরা এখনও অ্যাপসে সাবমিট করব না। এখন শুনেন, আপনি যে জিমেলটা তৈরি করেছেন জিমেলটি এখনও স্ট্রং হয়নি। এই জিমেলটি হয়তো এখন ভালো দেখতে পাবেন, তবে 1 ঘন্টা পরে যদি আবার জিমেল চেকার দিয়ে চেক দেন অথবা অ্যাপসে সাবমিট করেন, ওরা যখন কোম্পানির ওনার যারা আছে, ম্যানেজমেন্টে যারা আছে, তারা যখন জিমেলটি জিমেল চেকারে চেক দিবে, আপনার জিমেলটি ভেরিফাইড দেখাবে, নষ্ট হয়ে যাবে। কারণ কি, এই জিমেলটি এখনও স্ট্রং হয় নাই। তো জিমেলটি স্ট্রং করার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই জিমেলটি রিকভারি করে নিতে হবে। এখন প্রশ্ন হলো জিমেল কীভাবে রিকভারি করতে হয়। রিকভারি করার জন্য আপনার যে কাজটি করতে হবে, আবারও প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি আবারও প্রোফাইল চিহ্নতে ক্লিক করবেন, এই যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি আবারও সেম প্রসেসে আইকনে ক্লিক করবেন, এখানে আইকনে ক্লিক করে দিবেন। আইকনে ক্লিক করার পরে এখানে আপনি এইমাত্র যে জিমেলটি তৈরি করেছিলেন জিমেলটি এখানে শো করবে। এই যে দেখেন, আমি এই জিমেলটি এখন তৈরি করেছিলাম, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এক কথায় এই জিমেলে ক্লিক করে আপনি হচ্ছে জিমেলটি আপনার প্রোফাইলে নিয়ে আসবেন। এটা হচ্ছে প্লে স্টোরে নিয়ে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনি এখন এই জিমেইলে ক্লিক করেন, প্রোফাইল চিহ্নতে ক্লিক করেন। প্রোফাইল চিহ্নতে ক্লিক করার পরে আপনি এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন manage your Google account, manage your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই আপনার একটু লোডিং নেবে, হালকা লোডিং নেওয়ার পরে আপনার এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে, হুবহু এরকম একটা ইন্টারফেস আপনার আসবে। এখানে আপনি উপরে একটা লাইন দেখতে পাচ্ছেন, এই যে হোম, তারপর হচ্ছে professional info, data and privacy. এরপরে এগুলো হচ্ছে আপনি এদিকে একটু আনবেন, এদিকে আনার পরে সিকিউরিটি একটি অপশন আপনি দেখতে পাবেন, এই যে সিকিউরিটিতে আপনি ক্লিক করে দেবেন। সিকিউরিটিতে ক্লিক করার পরে আপনার হুবহু এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি একেবারে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখুন রিকভারি ইমেল, হ্যাঁ, আপনার জিমেলটি স্ট্রং হয়ে যাবে এখনই। রিকভারি ইমেলে আপনি ক্লিক করে দেবেন। রিকভারি ইমেলে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, হালকা লোডিং নেবে, আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ড চাইতে পারে, আপনি ফিঙ্গার কিংবা পাসওয়ার্ড দিয়ে ভেতরে প্রবেশ করবেন। এই যে আমার ফিঙ্গার চাইলো, আমি ভিতরে প্রবেশ করলাম। তো এরপরে হচ্ছে আপনার যে ইন্টারফেসটা শো হবে, এই যে দেখুন এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখুন add recovery email, add recovery ইমেলে ক্লিক করে দিবেন। এই যে দেখুন এখানে লেখা আসছে ইন্টার ইমেল, এখানে রিকভারি মেল হিসেবে একটি মেল ব্যবহার করতে বলা হচ্ছে। তো আপনি কোন মেলটা ব্যবহার করবেন? অ্যাপসে যেই মেলটি দেওয়া আছে ওইটা ব্যবহার করবেন? আমি বলছি ওইটা একেবারে ব্যবহার করবেন না, আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটি মেল এখানে ব্যবহার করবেন। তো ইচ্ছে মতো কীরকম, এখান থেকে আপনি আবারও কিবোর্ড থেকে ইচ্ছে মতো যে কোনো কিছু লিখে দিলেন। লিখে দেওয়ার পরে আপনি এখানে আপনার জিমেলটি যেন স্ট্রং হয় আপনি কয়েকটা সংখ্যা আবারও দিয়ে দিলেন। তারপর এরপর আপনি এখানে ইয়াহু দিলেন, yahoo hotmail.com। এখানে আপনি জিমেল দিবেন না, hotmail.com এভাবে লিখবেন। হটমেল দিলে কিন্তু আপনার জিমেলটা অনেক বেশি স্ট্রং হবে, রিকভার মেল হিসেবে অনেক বেশি স্ট্রং হবে।
এরপরে আপনি যদি রেডমি কিবোর্ড ইউজ করে থাকেন আমার মতো, তাহলে সিতে ক্লিক করে ধরবেন, এটাই কপি হয়ে যাবে। তবে বাধ্যতামূলকভাবে এই জিনিসটা কপি করে নিতে হবে, কারণ এটা ছাড়া যদি আপনি অ্যাপসে জিমেল সাবমিট করেন তাহলে আপনার জিমেল অ্যাপস নিবে না। আশা করি বুঝতে পারছেন। তো এখানে অবশ্যই যেটা লিখেন না কেন আপনি এটা কপি করে নেবেন। কপি করার পরে আপনি এখানে সেভে ক্লিক করে দিবেন, আপনার মেলটি সেভ হয়ে যাবে। এরপরে দেখেন এখানে একটা ভেরিফিকেশন কোড চাচ্ছে, আমি ভেরিফিকেশন কোডটা দিতে চাচ্ছি না, যার কারণে এখানে ক্যান্সেল লিখে আসছে, স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। আপনি ক্যান্সেলে ক্লিক করে দেবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনার গুগলে হয়তো একটা নোটিফিকেশন আসতে পারে, এগুলো আপনি কেটে দেবেন। এই যে দেখুন একটা নোটিফিকেশন আসছে, এটা আমি কেটে দিলাম, এটার কোনো সমস্যা না। তো আপনার রিকভারি মেল হিসেবে একটি মেল অ্যাড হয়ে গেল। আমরা এখন যে কাজটি করব সেটি হলো নোটবুকে যে আমরা কপি করে রাখতেছিলাম, এখানে আপনি দ্বিতীয় ঘরে রিকভারি মেলটা এই যে লিখে দিলাম। দেখছেন উপরে হচ্ছে মেইন জিমেল, দ্বিতীয়ত হচ্ছে আপনার রিকভারি মেল। দুইটা বিষয় আশা করছি ক্লিয়ার হয়েছেন। এখন যে জিমেলটা আপনি তৈরি করেছেন, জিমেলটা আপনি সরাসরি আপনার ফোন থেকে রিমুভ করে দিবেন। এখানে আপনাদের অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয়, সেটি হলো যে প্লে স্টোর থেকে অথবা যে কোনো ব্রাউজার থেকে আপনি দুইটা তিনটা জিমেল তৈরি করার পরে আপনার ফোনে নাম্বার চাই, তো এরকম এরকম সমস্যা তৈরি হয়, যার কারণে আপনি নতুন জিমেল তৈরি করতে পারেন না। এটা কেন হয়? এটা হয় হলো কারণ জিমেল যেগুলো আছে এগুলো অনেক পাওয়ারফুল জিনিস, আপনার ফোন পর্যন্ত হ্যাং করে নেবে, হ্যাক করবে না, হ্যাং করবে, মানে আপনি ফোনে কাজ টাজ করতে পারবেন না, এরকম একটা সমস্যা দেখাবে। এই জন্য যেটা জিমেল তৈরি করতেছেন, জিমেলটা রিকভারি হয়ে যাওয়ার সাথে সাথে আপনি আপনার ফোন থেকে ওটা যদি ডিলিট করে দেন তাহলে আপনি অনেক বেশি জিমেল তৈরি করতে পারেন। তবে এটার আলাদা কোনো সলিউশন নাই যে কেন নাম্বার চাই, নাম্বার না চাই মতো কি কোনো ওয়ে আছে না, এরকম কিছুই নাই। এটা ফোন মূলত হচ্ছে আপনার ফোনের উপর ডিপেন্ড করে, আপনার ফোনের র্যাম রোমের উপর ডিপেন্ড করে। তো আপনি যদি আমার মতো প্রতিটি জিমেল রিকভারি করা সম্পন্ন হয়ে গেলে আপনি ওইটা আলাদাভাবে সংরক্ষণ করে রাখলে আপনি এটা হচ্ছে এখান থেকে ডাইরেক্টলি জিমেল অ্যাপসে যাবেন। আপনার ফোনে জিমেল নামক একটি অ্যাপস আছে, ওখান থেকে আপনি জিমেলটি সরাসরি ডিলিট করে দেবেন। ডিলিট কীভাবে করবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আপনি অথবা সরাসরি প্লে স্টোর থেকেও আপনি এটা ডিলিট করতে পারবেন। এখানে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে একেবারে নিচের দিকে আসবেন, এখানে সেটিংস অপশন আছে দেখবেন, এই যে সেটিংসে আপনি ক্লিক করে দেবেন। আপনার ওখানে সেটিং কোন জায়গায় আছে দেখবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে একেবারে উপরের দিকে লক্ষ্য করুন থ্রি ডট আছে, আপনি থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টে আপনি ক্লিক করে দিবেন। সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনার শো হবে। এখানে দেখুন গুগল লেখা আসছে, আপনি গুগল সাইনিকে ক্লিক করে দিবেন। গুগল সাইনিকে ক্লিক করার পরে এখানে আপনি যে জিমেলটি ডিলিট করতে চাচ্ছেন ওই জিমেলের উপর একটা টাচ করবেন। টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে নিচে মোর লেখা আসছে, আপনি মোরে ক্লিক করবেন এবং হচ্ছে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার জিমেলটি রিমুভ হয়ে যাবে। এই যে দেখুন আমার অলরেডি একটা জিমেল রিমুভ হয়ে গেছে। তো এভাবে আপনি যখন আরেকটি জিমেল তৈরি করতে যাবেন আপনার কোনো প্রকার সমস্যা হবে না। এখন আসুন আপনি সেম প্রসেসে আপনি প্লে স্টোর থেকে অনেকগুলো জিমেল তৈরি করবেন। সকালে ধরেন 20টা অথবা 25-30টার মতো জিমেল তৈরি করলেন। সবগুলো জিমেল তৈরি করার পরে একটি জিমেল তৈরি করবেন, আপনি এটা হটমেল সহকারে আপনি হচ্ছে নোটবুকে জিমেলটা করে রাখবেন আমার মতো। উপরে মেইন মেল, দ্বিতীয়ত হচ্ছে নিচের লাইনে হচ্ছে আপনি হটমেলটা করবেন। এখন প্রসঙ্গ হলো আপনি যখন 15-20টার মতো তৈরি করে এভাবে সংরক্ষণ করে নেবেন, এখন আপনি কি কাজ করতে পারেন, এই মেইলগুলো কিভাবে আপনি অ্যাপসে সাবমিট করবেন সেটা চলুন একটি আপনাদেরকে শিখিয়ে দেয়। প্রথমত আপনি চলে যাবেন আমাদের স্মার্ট আর্নিং সুপার অ্যাপসে। অ্যাপসে আসার পরে আপনি এখানে এই যে জিমেল সেল নামক যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, আবারও জিমেল সেল নামক প্রজেক্টে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে জিমেল লিখুন, তারপর পাসওয়ার্ড লিখুন। এখানে হচ্ছে আমরা সবগুলো একটু একটু করে কপি করে নেব। প্রথমত হচ্ছে আমরা উপরেরটা কপি করব, এই যে উপরে মেইন জিমেলটা কপি করব। এরপরে হচ্ছে আমরা এখান থেকে হটমেল হিসেবে যেটা ব্যবহার করেছিলাম ওইটা কপি করব। এখানে আপনার অ্যাপসে জিমেলটি সাবমিট করার ক্ষেত্রে অনেক বেশি কেয়ারফুলি কাজ করতে হবে, অনেক বেশি কেয়ারফুলি কাজ করতে হবে। যদি আপনি একটু ভুল করেন তাহলে আপনার জিমেলটা নষ্ট হয়ে যাবে, রিজেক্ট আসবে। এই যে দেখুন এখানে জিমেল লিখতে বলা হচ্ছে, আমি এখানে জিমেল হিসেবে যে মেলটি করছিলাম, বানাইছিলাম, ওইটা অ্যাড করব। এখানে আপনি অবশ্যই খেয়াল করবেন, এখানে আবার হটমেলটা দিয়ে দিচ্ছেন নাকি। হটমেলের জায়গায় আপনি যদি মেন জিমেলটা দিয়ে দেন এবং জিমেলের জায়গায় যদি হটমেল দিয়ে দেন, বেশিরভাগই ওই ভুলটা করতেছেন। এটার কারণে আপনার এত পরিশ্রম সবটাই বৃথা গেল। আপনি শুধুমাত্র একটু কেয়ারফুলি কাজটা না করার কারণে আপনার পুরো পরিশ্রমটাই বৃথা গেল, বুঝছেন? এজন্য হটমেলের জায়গায় হটমেল দিতে হবে, মেন জিমেলের জায়গায় মেন জিমেল দিতে হবে। এখন আসুন পাসওয়ার্ড লিখুন। পাসওয়ার্ডের জায়গায় আমরা পাসওয়ার্ড হিসেবে যেটা ব্যবহার করেছিলাম ওই পাসওয়ার্ডটি এখানে লিখে দিব। এটা আমাদের অলরেডি পিন করা আছে, তো এটা হচ্ছে আমি এখানে বসিয়ে দিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে রিকভারি মেল। রিকভারি মেলের জায়গায় হচ্ছে আপনি রিকভারি মেল হিসেবে হটমেল যেটা আছে ওইটাই করবেন। আপনি এখান থেকে এটা নির্ণয় করতে পারেন, লেখা থাকবে এই যে দেখুন হটমেলের জায়গায় হটমেল ঠিক আছে কিনা, তারপর জিমেলের জায়গায় জিমেল ঠিক আছে কিনা, এটা চেক করবেন। তারপরে হচ্ছে আপনি অ্যাপসে সাবমিট করবেন। একটু অসতর্কতার কারণে আপনার পুরো জিমেলটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো এভাবে আপনি যখন এখানে একই ফাইলে অনেকগুলো জিমেল রাখবেন, এটা যেহেতু আমরা সাবমিট করে ফেলেছি, এটা এখন এখান থেকে ডিলিট করে দেবো, দুইটাই ডিলিট করবো। এরপরে নিচে আপনার যেগুলো জিমেল আছে একটা একটা করে কপি করবেন, সেম প্রসেসে আপনি আবারও গিয়ে ওখানে সাবমিট করবেন। তো আশা করছি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন। এখন থেকে আপনি আর ভুল করবেন না, জিমেল খুবই কেয়ারফুলি তৈরি করবেন এবং জিমেলগুলো খুবই ভালোভাবে স্ট্রংলি আপনি তৈরি করার মাধ্যমে জিমেলগুলো সাবমিট করবেন, যেন বারবার আপনার নাম্বার না চায়। আপনি জিমেলগুলো তৈরি করার সাথে সাথে জিমেল অ্যাপস কিংবা প্লে স্টোরের সেটিং থেকে আপনি জিমেলগুলো প্রতিবারে রিমুভ করে দেবেন। তো ভিডিও যদি আপনি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ভেরিফাইড যদি কোনো বিজনেস মেম্বার থেকে থাকে তাহলে লিঙ্কটি কপি করার মাধ্যমে তাকেও ইনবক্সে দিয়ে দিন এবং সেও এই বিষয়টি ভিডিওটি দেখার মাধ্যমে সঠিক নিয়মটা শিখে নিক এবং সেও ভুলটা না করে এবং এখান থেকে সঠিক নিয়মে পেমেন্টটা পাক। তো প্রত্যেকের সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।